আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে দেখাবো যে ফ্লোরে মুরগিটা লালন পালন করে কতটা সুবিধা আমরা উপভোগ করতে পারি। আজকে দেখেন আমি রিয়েলভাবে আপনাদেরকে একদম সার্ভ করতেছি। আমার এই মুরগিটার বয়স হচ্ছে আজকে 16 দিন। তো 16 দিন বয়স অবস্থায় আজকে অ্যাট ফার্স্ট আমি ফ্লোরে ছাড়ছি রাতের বেলায়। তবে এর 2-3 দিন আগে থেকে কিন্তু আমি দিনের বেলায় এদেরকে এই ফ্লোরে ছাড়ছিলাম। কারণটা হচ্ছে দিনে আপনার অনেকটা গরম থাকে রাতের থেকে, এই কারণে আমি ছাড়ছিলাম। এবং আজকে থেকে হচ্ছে এদেরকে আমি এই ফ্লোরে ছেড়ে দিছি, ঠিক আছে। এই ফ্লোরে আজকে থেকে রাতে দিনে সব সময় এই ফ্লোরে থাকবে। এখন ফ্লোরে থাকার যে সুবিধাটা এইটা আপনাদের বলি। যেহেতু এদের বয়সটা আজকে 16 দিন হয়েছে, ঠিক আছে, এদের কিন্তু আপনার খাওয়ার চাহিদা, তার পানির চাহিদা, খাবার খাওয়ার চাহিদা, পানির চাহিদা, তারপরে এবং এরা যে মানে আপনি কি বলেন লিটারটা, এইটাও কিন্তু একটু পরিমাণে বেশি করে। হ্যাঁ, এখন তো আপনি যদি এইখানে ফ্লোরে তুষ বলেন, তারপরে কাঠের ভুসি, হ্যাঁ, এইগুলো দিয়ে রাখেন, সেই তুলনায় আপনি দিতে পারবেন না। কারণ হচ্ছে কি, ভিজেই ফেলবে। আর এই ভিজে থেকে কিন্তু মুরগিগুলো বেশি অসুস্থ হয়, হ্যাঁ, বেশি ঠান্ডা লাগে, ঠিক আছে। বেশি ঠান্ডাগুলো এইখান থেকেই লাগে। আপনার লিটার যখন ভিজা থাকবে, হ্যাঁ, ফ্লোর যখন বেশি ভিজে থাকবে, তখন কিন্তু মুরগিটার ঠান্ডা লাগার প্রবণতাটা অনেক গুণে বেড়ে যায়। দেখেন আমাদের ফ্লোর কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে, চকচক করে। হ্যাঁ, এইটা এখন আমি বলি আমার সুবিধাটা হচ্ছে আমার এই ভাইয়া দেখো সে স্ট্যান্ড হয়েছে, স্ট্যান্ড রাখো। এই জায়গায় সুবিধা যেইটা সেইটা হচ্ছে আমার এই আর কিন্তু এই মুরগির বিক্রি করার আগ পর্যন্ত আমার মানে এইটা পরিষ্কার করা লাগবে না, আপনার গুঁড়ি ভুসি এইগুলো দেওয়া লাগবে না, ঠিক আছে। এখন থেকে আমি রিল্যাক্সে আস্তে আস্তে আমি রুম যদি বাড়াই, সেই ক্ষেত্রে আমি এই যে একটা ইয়া দেওয়া আছে, আপনার বেড়ার মতো দেওয়া আছে, এই বেড়াটা যত সরাবো রুমটা ততটা আপনার বড় হয়ে যাবে। তো শীতের দিনে মূলত এখন থেকে আমি সুবিধাটা পাবো, ঠিক আছে। এই শীতের দিনে এখন হচ্ছে আমি সুবিধাটা পাবো, যেহেতু আমি মুরগিটা এখন ফ্লোরে অলরেডি ছেড়ে রেখেছি, ঠিক আছে। আরেকটা কথা, কিছু ভাই বলছিলেন যে ফ্লোরে যে নেট আমি ব্যবহার করি সেই সম্পর্কে, ঠিক আছে ভাই, দুঃখিত আসলে একটা দিন লেট হয়েছে এজন্য। দেখেন আমি ক্লিয়ার বুঝাই দিই, হ্যাঁ, দেখাই দিই একদম।
উপকারে আসবে ইনশাল্লাহ। আমরা এখানে কিন্তু নেট না ভাইয়া, এইটা হচ্ছে জাল, ঠিক আছে? আপনার 1 ইঞ্চি যে জালটা, সেইটা ব্যবহার করছি। জালটা ব্যবহার করলে কি হয় দেখেন, এই যে মুরগিটা দেখছেন দাঁড়াইছে, এই কিন্তু সম্পূর্ণ আপনার এক পা জালের উপরে রাখছে। হ্যাঁ, যদি এখানে এই জালটা না থাকতো তাহলে কিন্তু পাটা ঢুকে যেত, ঠিক আছে? হাঁটতে সুবিধা হয়। এবং এই জালটা আপনি অনেক মানে শক্ত করে কিন্তু, এটা কিন্তু দেখেন অনেক শক্ত, এই যে একদম টাইট, হ্যাঁ, শক্ত করে দিতে হবে। যদি আপনি এটা লুজ দেন সেই ক্ষেত্রে হচ্ছে কি, এইখানেও পাটা যখন রাখবে আস্তে করে নিচে হয়ে যাবে, ঠিক আছে? নিচে হয়ে পাটা আটকার প্রবণতা থেকে যায়। এই ক্ষেত্রে এইটা যতটা টাইট দেওয়া সম্ভব দিবেন। আর এইটা হচ্ছে আপনার জাল, এটা হচ্ছে জাল। এই জালটায় আপনি যে কোনো কি বলে এই যে নেট জাল এইগুলো বিক্রি করে সেইখানে পাবেন 1 ইঞ্চি, এইটা বলে 1 ইঞ্চি জাল। এই 1 ইঞ্চি জাল আপনি এই ফ্লোরটায় পরিমাণ মতো ফাঁকা দেওয়ার পরে উপরে কিন্তু জাল দিয়ে দিবেন। তো জাল আমার কিন্তু টোটাল ঘরে জাল দেওয়া আছে, ঠিক আছে? টোটাল একদম ফ্লোরে সবখানে জাল দেওয়া। তার কারণটা হচ্ছে কি যে আপনার এইখানে পাটা ঢুকতে পারবে না, চলাফেরায় সুবিধা হবে। এক জায়গা থেকে এই যে অনায়াসে দেখেন দৌড়ায় চলে যাচ্ছে, হাঁটাহাঁটি করতেছে, কোনো মানে ওদের সমস্যা হচ্ছে না। আয় ভাইয়া ঢুকে গেছে, সরো সরো, বেরো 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 বেরো,
তুমি আসো কে ভিতর?
আমি তো থাকবো। তো আপনারা আশা করি অ্যান্সারটা পাইছেন যে কিভাবে আমরা এই ফ্লোরে ইয়াটা দিয়ে থাকি, নেটটা আর কি, জালটা দিয়ে থাকি, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর এই ধরনের ভিডিও আমার এই চ্যানেলেই সবসময় আমি আপলোড করে থাকি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই সম্পর্কে যদি আর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, অ্যান্সারটা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ এবং ভালো থাকেন। আল্লাহ হাফেজ।